পুরো সেই রানী হার টাইপ লাগবে, পার্লের মধ্যে মিডিলে যাচ্ছে পুরো মিনাকারি ওয়ার্ক, অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা। ওকে, তোমার ব্লাউজের কালারটা দারুণ, হ্যাঁ পার্পেল, ডার্ক একদম ব্রিঞ্জাল কালারটা। Thank you thank you. দেখো এই যাচ্ছে নেক পিসটা, পুরো চাইলে তোমরা এরম ভাবে ক্যারি করো। ওকে, এই জাস্ট এখানে টার্সেল দিয়ে এরম ভাবে ক্যারি করো, পুরো রানী হার টাইপ লাগবে। এই যাবে your piece, and অথবা চাইলে তোমরা এরকম ভাবে চোকার করে ক্যারি করো। এই যে এইটার জন্য বাপরে বাপ, এটা তো সেই ভাইরাল, হ্যাঁ সেই ভাইরাল নেক পিস, মানে প্রচুর জন নিয়েছে, প্রচুর জন নিয়েছে। বহু কষ্টে এক পিস রিস্টক করতে পেরেছি, কারণ এটা আর করতে চাইছে না। এই যাচ্ছে জিনিসটা, হয়েছে, এই যাচ্ছে জিনিসটা নেক পিস। দাঁড়াও, এই যে এক সেকেন্ড, এই যে চোকার করে পড়তে পারো, এই থাকছে ইয়ার পিসটা, অ্যান্ড অথবা এরকম ভাবে নামিয়ে ক্যারি করতে পারো। ওকে চলো। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু, এটার প্রাইস যাচ্ছে কিন্তু টুয়েলভ হান্ড্রেড, যেটা তোমরা পাচ্ছ অনলি। আচ্ছা আগে বলে দিই, যেহেতু এক পিস রয়েছে, টুয়েলভ হান্ড্রেড, যেটা আমি দিয়েছিলাম ইলেভেন হান্ড্রেড সামথিং, তো এটা তোমরা আজকে পাচ্ছ থাউজেন্ড ফিফটিতে, থাউজেন্ড ফিফটিতে পাবে। চলো একটা খুব সুন্দর টাইচেন দেখাবো। আমি কতজনকে যে দিতে পারিনি ওই নেক পিস, বাবা গো। খুব সুন্দর টাইচেন দেখাবো, খুব প্রিয় একটা ডিজাইন আমার। আমার এই ধরনের ডিজাইনগুলো না খুব ভালো লাগে, একটু সাবেকি সাবেকি ডিজাইন এগুলো। দেখো এই যাচ্ছে ইয়ার পিসটা, এই থাকছে, এক সেকেন্ড পুষতি, এই যাচ্ছে ইয়ার পিসটা, কই গো খুঁজতে পাইতাছ না রে। হুম, এই থাকছে ইয়ার পিসটা। যারা বড় পাশা চাইছিলে তারা নিয়ে নাও, পাশারও কাজ হয়ে যাবে, নেক পিসেরও কাজ হয়ে যাবে। এই যে ফ্লাওয়ারের মধ্যে দিয়ে পুরো নিচে ছোট ছোট বলস, আর এই থাকছে টাইচেনটা, অসম্ভব দেখতে টাইচেনটা। কেটে যাচ্ছে লাইভটা, ফুলটা বাড়ি তো আছে, ঠিক আছে। এবারে হাই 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 দেখো, জাস্ট এটার পেন্ডেন্ট দিয়েছি তোমাদেরকে প্রচুর। এই যাচ্ছে পিসটা, ওকে, যেমন your piece দেখতে পাচ্ছ সেম কিন্তু এরকম ভাবে তোমরা, এক সেকেন্ড তাই বলি, এটা এক পিস থাকার চিজ নয়। এই যে যেমন তোমাদের এরকম your piece দেখাচ্ছি, সেম এরকমই কিন্তু তোমরা পাচ্ছ টাই চেনটা। Just look at the piece, পুরো ফ্লাওয়ারেতে পাচ্ছ। এই না আমার আচ্ছা কমেন্ট করতে গেলে স্টপ হয়ে যাচ্ছে, খুব ইস্যু হচ্ছে, আমি এতক্ষণ কমেন্টসই দেখতে পাচ্ছিলাম না, এই জাস্ট আমি দেখতে পারছি। এই যাচ্ছে ডিজাইনটা, অনবদ্য একটা দেখতে পিস, জাস্ট দেখো অসম্ভব লেভেলের দেখতে, পুরো একদম একদম ডিজাইনটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, পুরো পাতার কাজ, নিচে যাচ্ছে এরকম ভাবে চেন দিয়ে দুটো ঝুমকো, সাইডে পুরো মটর দানার ওয়ার্ক। এই থাকছে ইয়ার পিসটা আর এই যাচ্ছে নেক পিসটা। ফর্টি ইঞ্চ লেন্থ যারা চাও একদম নিয়ে নাও, এগুলো কিন্তু পুরো ফর্টি ইঞ্চ লেন্থেরই মধ্যে। এই যে এই যাচ্ছে piece with this ear piece, একটু ক্লোজ আউট করি দাঁড়াও। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এই যাচ্ছে ইয়ার পিস অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা। দাঁড়াও আমি ঠিক করে পড়তে পারিনি, ঝোলাঝুলি কোনো সিন নেই, একদম সেটা থাকবে। এই যে এই যাচ্ছে ear piece and neck piece. Okay, চলো আমি আর ব্যাকে দেখাচ্ছি না, খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে তাই আর ব্যাকে দেখালাম না। চলো এবার এটা দামে আসি। এটার দাম হচ্ছে কিন্তু ফাইভ সিক্সটি রুপিস, যেটা তোমরা পাচ্ছ অনলি ফাইভ থার্টিতে। আজ আমার মনে হলো তাই ডিসকাউন্ট দিয়ে দিলাম। এগুলো কিন্তু সব নিউ স্টক, কোনো ওল্ড স্টক নয় যে আমি ডিসকাউন্ট দিচ্ছি বা সেল লাইভ দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু নিউ স্টক। যেটা পরে বসেছিলাম সেটা তো জাস্ট এসছে। চলো জগন্নাথ দেবের খুব মিষ্টি একটা তোমাদের পেন্ডেন্ট দিই আমি, খুব মিষ্টি একটা পেন্ডেন্ট দিই। ব্লাউজটা দারুণ, ওই যে আমার প্রিয় প্রিয় দিদি, আমারই নামের দিদি, আমার ব্লাউজের টেনশন দূর হয়ে গেছে। চলো এটা চেনে করে দেখালে I think better হবে। এক সেকেন্ড রুক যাও, হাম চেন সে ভি দিখা দেতা হ্যায়। তোমরা চেনের সাথেও পড়তে পারো, টার্সেলের সাথেও ক্যারি করতে পারো। ওকে দেখো শর্ট চেন বলো তো শর্ট চেন দেবো, লং চেন বলো তো লং চেন দেবো, আমার কোনো প্রবলেম নেই। চেনের জন্য এক্সট্রা কোনো অ্যামাউন্ট লাগবে না যে বড় চেন বলে বড় প্রাইস, ছোট চেন বলে ছোট প্রাইস। এই যে দেখো এই যে এইটিন ইঞ্চ লেন্থ যদি নাও তাহলে এতটা থাকবে, আর এর ইয়ার পিসটা পাবে এটা, ঠিক আছে? মেরুন মিনেতে পাচ্ছ, এই যাচ্ছে পিসটা। আর যদি এইটিন ইঞ্চের থেকে একটু বড় নাও তাহলে এই যাচ্ছে লেন্থটা। ওকে, এই যাবে লেন্থ, এর থেকে বড় এই ছোট পেন্ডেন্টে ভালো লাগবে না। এই যাচ্ছে কিন্তু pendant with this ear piece, পুরো মেরুন মিনে অ্যান্ড হোয়াইট মিনেতে কিন্তু চোখটা করা রয়েছে। এই যাচ্ছে পেন্ডেন্টটা, সাইডে পুরো এরকম ভাবে চক্র মোটিভ ডিজাইন রয়েছে, চোখ রয়েছে মারুন মিনেতে অ্যান্ড হোয়াইটে, অ্যান্ড মুখ রয়েছে মারুন মিনেতে, অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা। ওকে, খুবই মিষ্টি একটা পেন্ডেন্ট যাচ্ছে। জগন্নাথ সামনেই, সবাই জগন্নাথ জগন্নাথ চাও তো সবসময় সবটা দিয়ে উঠতে পারি না, একদম নিয়ে নাও। এই যাচ্ছে কিন্তু জগন্নাথ পেন্ডেন্ট, এটা পাচ্ছ কিন্তু অনলি থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকায়। ওকে, চেন নিলে চেন, পেন্ডেন্ট নিলে পেন্ডেন্ট, তিনশো টাকার মধ্যে কিন্তু পাচ্ছ। এই সরি, চেন নিলে চেন বলছি, চেন সাথে চেন নিতে পারো, টার্সেলের সাথে টার্সেল নিতে পারো। কি বললি শুনলাম না, কোনটা? টার্সেলও নিতে পারো বা অথবা তোমরা চেন দিয়েও নিতে পারো। ওকে, খুব সুন্দর একটা ফুলকান দেখাবো, খুবই সুন্দর একটা ফুলকান দেখাবো, দাঁড়াও জাস্ট দেখো কোনটা কি বললি শুনলাম না, বল কোনটা বল, আমি রিপিট করে দেবো আবার। দেখো জাস্ট ফুলকানটা দেখো, পুরো পার্ল বিডস এর মধ্যে রয়েছে, পাতার কাজ দিয়ে পার্ল বিডস এর ওয়ার্ক। এই থাকছে ইয়ার পিসটা, আমি পুশ যেহেতু দিইনি ওই জন্য হয়তো উঠে থাকছে, দেখিয়ে দিচ্ছি। ফুলকান ফুলকান করে সব পাগল করে দিচ্ছিলে, একদম নিয়ে নাও ফুলকান। এই যে জাস্ট ডিজাইনটা দেখো, পুরো পাতার ওয়ার্কের মধ্যে পার্ল বিডস এর কাজ পাচ্ছ। এই থাকছে ইয়ার পিসটা, অসম্ভব দেখতে একদম, এটার সাথে কোনো চেন নেই বা কিছু নেই, একদম জাস্ট ফ্লেক্সিবল একটা ইয়ার পিস, খুবই সুন্দর দেখতে ডিজাইন। একটু ক্লোজ করে আমি দেখাই, দেখো অসম্ভব লেভেলের একটা ডিজাইন। ওকে, এই যাচ্ছে ফুলকানটা, খুবই মিষ্টি একটা দেখতে পিস, পার্ল বিডস এর মধ্যে পাতা ফ্লাওয়ারের ওয়ার্কেতে পাচ্ছ। ওকে, একটু ব্যাকে দেখাই, দাঁড়াও, জাস্ট ডিজাইনটা দেখো বাবা গো, জাস্ট ডিজাইনটা দেখো, পুরো পার্ল বিডস এর মধ্যে পাতা পাতা ওয়ার্কেতে পাচ্ছ, মিডিলে যাচ্ছে ফ্লাওয়ার। অসম্ভব দেখতে এই পিসটা ভাই, লেভেলের দেখতে এই পিসটা। ওকে, ফুলকান প্রাইস যাচ্ছে কিন্তু এটা ফোর থার্টি রুপিস, চারশো তিরিশ, ফোর থার্টি রুপিস, চারশো তিরিশ।
চলো, খুব সুন্দর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি। এই পেন্ডেন্ট অন্য প্যাটার্নে আমি দিয়েছিলাম তোমাদের, মানে অন্য প্যাটার্ন ইন the sense আমি বোঝাচ্ছি, দাঁড়াও, খানিকটা সেম আর কি, ওই জন্য বললাম অন্য প্যাটার্নে দিয়েছি। दरअसल कहाँ गए, भाग गए तुम, लेके तो बैठी थी मैं। চলো গ্রিন পরে যাচ্ছি, গ্রিনের সাথে দেখিয়ে দিই। এই তো পেয়েছি, মিল গিয়া। চলো, খুব সুন্দর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, ধরো ইয়ার পিসটা তো অসম্ভব সুন্দর। দেখো এই ডিজাইনের আমি তোমাদেরকে দিয়েছি আগেও, জাস্ট একটু আলাদা, এটা আমকলকা টাইপের যাচ্ছে, ওটা কিন্তু জাস্ট প্যাটার্নটা একই, মানে বেশি ডিফারেন্স নেই। হুম, এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে জিনিসটা, আম কলকার মধ্যে রয়েছে। জাস্ট একটু ক্লোজ করে আমি দেখাই, এক সেকেন্ড। দেখো এই যাবে জিনিসটা, পুরো আম কলকার মধ্যে কিন্তু রয়েছে। ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এর ইয়ার পিসটা আমি দেখাই তোমাদের। এই যাবে ইয়ার পিস, এই থাকছে ইয়ার পিসটা, পুরো কানটাকে কভার করে রাখবে। যারা পাশা এই টাইপের পছন্দ করো তারা নিতে পারো, খুবই সুন্দর দেখতে এই পিসগুলো। দেখো এই যাবে pendant with this ear piece, এই থাকছে পেন্ডেন্ট পুরো আমকলকার মধ্যে। আর একটু ক্লোজ আর হবে না বোধহয়। এই যাচ্ছে পেন্ডেন্ট পুরো আমকলকার মধ্যে ডটেড কাজ রয়েছে। আর এই থাকছে ইয়ার পিসটা, সেম যেটা এটা দেখছো সেম, জাস্ট সাইজটা একটু ছোট। ওকে চলো, এরপরে তোমাদের খুব সুন্দর সীতাহার দেখাবো, যারা গোল্ডের সীতাহার চাইছিলে নিয়ে নেবে। দেখো এই যাচ্ছে ইয়ার পিসটা। আচ্ছা এটা খুলি, এই যাবে ইয়ার পিসটা, ছোট্ট একটা ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে স্টার দিয়ে। এই যাচ্ছে ইয়ার, এই যাচ্ছে ইয়ার পিসটা। হুম, ফ্লাওয়ারেতে পাচ্ছ ছোট্ট স্টার দিয়ে। এগুলো সোনার অবিকল ডিজাইন, এই জিনিসের সোনা আমি নিজে দেখেছি। জাস্ট দেখো পিসটা, পুরো ফ্লাওয়ারের উপর দিয়ে আমকলকা পাতার কাজ, নিচে ছোট্ট ছোট চমস যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে পার্ল বিডস এর মধ্যে, এখানে কানেক্টর পোর্শনও চমস যাচ্ছে ছিলাইকারি ওয়ার্কেতে। অ্যান্ড এই যাচ্ছে সীতাহারটা, ফর্টি ইঞ্চ লেন্থ অব্দি পাচ্ছ, চাইলে তোমরা টার্সেল দিয়ে এতটা বাড়াতে পারো। ওকে, এই যাচ্ছে কিন্তু সীতাহার, এই যাবে your piece with this সীতাহার। ফ্লাওয়ার দিয়ে পুরো দেখো এখানে পাতার মধ্যে পুরো ছিলাইকারি কাজেতে পাচ্ছ, আর এখানটা হার্ট শেপ ডিজাইনে যাচ্ছে। এই যাচ্ছে ear piece with this neck piece. Okay, আচ্ছা এটার প্রাইস রয়েছে কিন্তু অনলি সেভেন সিক্সটি রুপিস, সাতশো ষাট, সেভেন সিক্সটি রুপিস যাচ্ছে এটার প্রাইস। হুম, চলো ওটা বেরিয়ে গেছে। হ্যাঁ চলো একটা খুব সুন্দর চোকার দেখাচ্ছি, এক সেকেন্ড। হুম, এই যাচ্ছে ইয়ার পিসটা, খুব মিষ্টি জালের ওয়ার্কের কাজে পাচ্ছ, অ্যান্ড মিডলে যাচ্ছে ছোট্ট একটা ফ্লাওয়ার। এই থাকছে ইয়ার পিসটা, অ্যান্ড এই যাচ্ছে কিন্তু চোকারটা। পুরো যে ইয়ার পিসটা দেখতে পাচ্ছ, ওই ইয়ার পিসের মধ্যেই কিন্তু পুরোটা দেখো চোকারের মিডিল পোর্শন করা রয়েছে, পাঁচটা, টোটাল ফাইভ রয়েছে। হ্যাঁ, এই যাচ্ছে পার্লের চোকার। যারা পার্লের একদম অন্যরকম ডিজাইনের চোকার চাইছিলে একদম এটা নিয়ে নিতে পারো। এই যাচ্ছে জিনিসটা, পুরো জাল জাল কাজের ওয়ার্ক যাচ্ছে, মিডিলে একটা করে ফ্লাওয়ার, বর্ডার লাইন সেলাইকারি কাজেতে পাচ্ছ, পার্ল বিটস এর মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে choker with this ear piece. তোমরা চাইলে কোনো ওয়েস্টার্নের সাথে কিন্তু ইয়ার পিসটা শুধুও ক্যারি করতে পারো, সোবার লাগবে দেখতে। ওকে, চলো, এটার প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি ফিফটি রুপিস, তিনশো পঞ্চাশ টাকা। থ্রি ফিফটি রুপিস, তিনশো পঞ্চাশ টাকা। একটা খুব সুন্দর কানবালি দেখাচ্ছি, এক সেকেন্ড, সরি, কানবালি ঠিক কানবালি টাইপের, ঠিক বালিও না। এই যে পুরো এরকম ইয়ার স্টার যাচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, পুরো এরকম ভাবে পাতার কাজ দিয়ে মিডলে যাচ্ছে ফ্লাওয়ার, মিডলেও যাচ্ছে কিন্তু পাতার কাজ, পুরোটা যাচ্ছে ছিলাইকারি কাজ, আর নিচে যাচ্ছে এরকম চেন দিয়ে চামস। এই যাচ্ছে ইয়ার পিসটা। এগুলো অবিকল গোল্ডের ডিজাইন এবং তোমরা গোল্ডের সাথে পেয়ারও করতে পারবে। এই নয় যে গোল্ডের সাথে পেয়ার করতে পারবে না, ইজিলি পেয়ার করতে পারবে। এক সেকেন্ড, এই যে আচ্ছা, এটার প্রাইস রয়েছে থ্রি টোয়েন্টি, তিনশো কুড়ি। খুব সুন্দর একটা হাঁসুলি দেখাইতেছি, দাঁড়াও। পুরো ফ্লেক্সিবল একটা হাঁসুলি, মানে যে যার গলায় পড়বে একদম পরে নিতে পারবে। এই যাচ্ছে হাঁসুলিটা, একদম একটা সোবার একটা পিস। এগুলো চাইলে তোমরা ওয়েস্টার্নের সাথেও ক্যারি করো, কানের লাগবে না, জাস্ট চুলটা টপ not করো, অথবা তোমরা একটা ফ্রেঞ্চ বান করো অ্যান্ড একটা ওয়ান পিস পরো, এই ধরনের একটা হাঁসুলি পরো, ইয়ার পিস কিচ্ছু লাগবে না, তবুও ইয়ার পিস এটার সাথে দেওয়া হচ্ছে। এই যাচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, এই থাকছে ফ্লাওয়ারের মধ্যে ইয়ার পিস, অ্যান্ড এই থাকছে নেক পিস। পুরোটা কিন্তু এরকম ভাবে ফ্লেক্সিবল, এই যে ফ্লেক্সিবল পুরো প্যাঁচানোর মধ্যে কিন্তু পাচ্ছ। এই যাবে হাঁসুলিটা, খুবই একটা দারুণ ডিজাইন, ওয়েস্টার্ন ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছ। এই যাচ্ছে নেক পিস আর এই থাকছে ইয়ার পিসটা। হুম, চলো, এটার প্রাইস যাচ্ছে ফোর থার্টি রুপিস, চারশো তিরিশ। ওকে, ये कहाँ से आ गया आप? হুম, এরপরে এটা কি রে বাবা, দুপাশ শাড়ি। হুম, পার্লের একটা নেক পিস দেখাচ্ছি পাতা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এই যাচ্ছে ইয়ার পিস, ছোট্ট একটা পাতার ওয়ার্ক যাচ্ছে। এই থাকছে ইয়ার পিসটা, ছোট্ট একটা পার্ল বিডস যাচ্ছে, আর এই যাচ্ছে নেক পিসটা। একটা বড় পার্লের মধ্যে পাচ্ছ। বধুবরণ শেড তোমাদের প্রচুর দিয়েছি, ওই বধুবরণ ডিজাইনেতেই পাচ্ছ। এই থাকছে ইয়ার পিসটা, সেম পাতা যেমন দেখো এরকম ভাবে পুরো ছোট ছোট এই যে রিফ্লেকশন দেখছো, এগুলো কিন্তু পুরো ছিলাইকারি কাজ, ছোট ছোট চমসের কাজ যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে নেক পিস। তোমরা চাইলে এটা কিন্তু অ্যাজ এ চোকার করে ক্যারি করো, অথবা এরকম ভাবে নেক পিস করেও ক্যারি করো, দুভাবে কিন্তু ক্যারি করতে পারো। নর্মালি কিন্তু এটা নেক পিস। এই যাচ্ছে neck piece with this ear piece, নিচে ছোট ছোট করে পার্ল বিডস দিয়ে চিনি বিডস যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু ফুল অফ পিস। ওকে, একটু ক্লোজ করে দেখাই ডিজাইনটা, জাস্ট দেখো অল ওভার কিন্তু ছিলাইকারি কাজেতে পাচ্ছ। এই যে বর্ডার লাইন নিচে রিফ্লেকশন গুলো দেখছো, পুরো ছিলাইয়ের কাজ। অ্যান্ড এই থাকছে ইয়ার পিস। ওকে, আচ্ছা এটার প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি সিক্সটি রুপিস, তিনশো ষাট। পার্লের একটা নেক পিস তোমাদের দেখাই। এই পার্লের নেক পিস কিন্তু অনলি নেক পিসই, পুরো দেখো এরকম ভাবে যে পার্ল হয়, যেমন পার্লের অরিজিনাল পার্লের যেমন কোনো নিজস্ব শেপ থাকে না, এবড়ো খেবড়ো ডিজাইনের হয়, ওই বিডস এর মধ্যে কিন্তু যাচ্ছে দেখো প্রত্যেকটা পার্ল বিডস। ওকে, এই যাচ্ছে কিন্তু পার্লের নেক পিস, এটা কিন্তু অনলি নেক পিস। এই যে চাইলে আরো নামিয়ে পড়তে পারো, ঘাট রয়েছে এখানে, ঘাট রয়েছে, নিজেদের নামিয়ে পড়তে পারো। আর এখানে যাচ্ছে কিন্তু হুকটা। ওকে, নিজেদের সাইজ ওয়াইজ তোমরা যদি চাও তো এটা নামিয়েও পড়তে পারো বা উঠিয়েও পড়তে পারো। জাস্ট লাস্ট লেন্থ হচ্ছে এইটা, যেহেতু এখান থেকে চেন দেখালে বাজে লাগবে, লাস্ট লেন্থ হচ্ছে কিন্তু এইটা। হুম, আদারওয়াইজ এটা আরো ছোট হয়ে যাবে। পার্লের মধ্যে কিন্তু পাচ্ছ, জাস্ট কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু পিসটা। ওকে, প্রাইস যাচ্ছে কিন্তু এটা থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা। চলো আজকের মতো লাইভ এখানেই এন্ড করলাম। নেক্সট লাইভ আবার আসবো, আপডেট দিয়ে দেবো। ততক্ষণের জন্য সকলকে রিকোয়েস্ট করবো আমার প্রোফাইলটাকে ফলো করে রেখো। নেক্সট লাইভ যখনই আসবো তোমরা আপডেট পেয়ে যাবে, নোটিফিকেশন পেয়ে যাবে। হ্যালো, কেমন আছো? এখানে তো কোনো কমেন্টস আসে না, কি যে হয়।
Thank you, thank you so much, thank you go Arnita the, thank you, thank you. Barnita ma'am বলতে যাচ্ছিলাম, এখনই আমায় গাল দিত। চলো তো আজকে লাইভটা এখানে এন্ড করবো। সকলকে thank you so much, thank you so much for hashtag. সকলকে রিকোয়েস্ট করবো প্রোফাইলটাকে ফলো করতে ভুলো না, ফলো করলে আমি যখনই লাইভ আসবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। অশোকা জুয়েলস হচ্ছে আমার ব্র্যান্ড নেম, তোমরা চাইলে ওখানে গিয়েও দেখতে পারো, ওখানে সমস্ত রকম কালেকশনের ফটো দেওয়া হয়, ভিডিও দেওয়া হয়। ওকে, তো চলো আজকের মতো লাইভ এখানেই এন্ড করলাম। যারা বুকিং করবে বা যারা রেকর্ডেড ব্রেসলেট দেখা, এই রে দেখছো, দাঁড়াও দাঁড়াও, ব্রেসলেট কি টাইপের চাইছো বলো তো, মান্তাসা না অন্য টাইপের? যারা রেকর্ডেড লাইভ দেখে বুক করবে তারা কিন্তু তোমরা বাবা গো নেম লোকেশন দিয়ে দেবে আমাকে। হ্যাঁ, কেমন চাইছো ব্রেসলেট বলো তো, কিস প্যাটার্ন মে মাংতা হ্যাঁ? একটা মান্তাসা প্যাটার্নে দেখাচ্ছি দেখো, এই যে, ভেরি সরি, সবার ফার্স্টে বলেছিল তোমাকে দেখায়নি। পুরো ফ্লাওয়ারের কাজ যাচ্ছে, অসম্ভব জাস্ট জিনিসটা দেখতে লাগছে দেখো, পুরো জালের এরকম ওয়ার্ক যাচ্ছে। একটু ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি। ফ্লাওয়ার, এখানে কুলো ডিজাইন, এখানে বাটারফ্লাই ডিজাইন। ওকে, এই যাচ্ছে পিসটা। ঘাট রয়েছে নিজেদের মঙ্গলসূত্র বা সরু চেন। আচ্ছা বাবা, এই ব্যাঙ্গেলের উপর এটা দেখালে ভাল লাগে নাকি? দাঁড়াও, ঘাট রয়েছে, নিজেদের সাইজ ওয়াইজ সেট করতে পারো, এই যে নিজেদের সাইজ ওয়াইজ সেট করতে পারো। ওকে, এই যাবে ফুল ডিজাইনটা, যেহেতু হাতটা ঘুরেছি ওটা ঘুরে যাচ্ছে, এই যে এই যাবে ডিজাইনটা। ওকে, খুবই সুন্দর কিন্তু এটা দেখতে। আর এটার প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা চাইলে কিন্তু চোকার করেও ক্যারি করতে পারো। ওকে, যদি চাও কোনো একটা ছোট্ট স্টার্ট পরে নিও, এর সাথে কিচ্ছু বোঝা যাবে না, জাস্ট এটা চোকার করেও কিন্তু ক্যারি করতে পারো তোমরা। দেখালাম, এটা কিন্তু মান্তাসা কাম ব্রেসলেট। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি থার্টি রুপিস, তিনশো তিরিশ। এবারে তুমি যেটা সরু চেনের মধ্যে বললে আমি দেখাচ্ছি, দাঁড়াও। মঙ্গলসূত্র ব্রেসলেট I think হবে না, আমি তোমাকে অন্য দেখিয়ে দিচ্ছি। হবে না মানে আজকে হবে না, মঙ্গলসূত্র ব্রেসলেট আছে বাট এটাতে নেই। তুমি আমাকে WhatsApp করো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো তো সব মানতাসাই রয়েছে, একটা সিম্পল অ্যান্ড স্লিকের মধ্যে ওইটাই ছিল। তোমাকে WhatsApp করো, আমার প্রচুর ব্রেসলেট রয়েছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। মঙ্গলসূত্র রয়েছে, এখানে নেই, আমি দেখিয়ে দেবো। ওকে, প্রচুর রয়েছে ব্রেসলেট, আমি দেখিয়ে দেবো। মঙ্গলসূত্রের মধ্যেও রয়েছে, স্লিকের মধ্যেও রয়েছে। যারা একটু ওয়েস্টার্নের চাও, সরু চেনের মধ্যে চামচ ঝোলের শঙ্খ বা অন্য কিছু, বা স্বস্তিক বা ঘিনি, ওগুলো আছে।
তুমি আমাকে একটু WhatsApp করো, WhatsApp করে রাখো, আমি তোমাকে রাতে ফটো দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না। এখানে সব মান্তাসা রয়েছে, ব্রেসলেট নেই। ওকে, তুমি আমাকে WhatsApp করো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। Okay okay okay, thank you. তুমি WhatsApp করো, আমি দেখিয়ে দিচ্ছি, আজকে দেখিয়ে দেবো, অসুবিধা নেই, দেখিয়ে দেবো। হ্যাঁ, তখন ওয়েট করে থাকলে তোমারটাই ভুলে গেছি, দেখছো, ভেরি সরি, ক্ষমা করে দিও। তোমাকে WhatsApp করো, এখানে সব মান্তাসা রয়েছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। হুম, চলো, তো আজকের মতো টাটা, সকলকে thank you and অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলা তো বলে দিলাম, ইংলিশে বলে দিলাম, টাটা।